আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে এসেছি। রমজান মাসকে কেন্দ্র করে আমাদের মনে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রশ্ন সবসময় ঘুরপাক খায়। তেমনই একটি প্রশ্ন, দিনের বেলায় স্বপ্নদোষ হলে রোজার কোনো ক্ষতি হবে কি? রোজা রেখে দিনের বেলায় যদি কারো ঘুমে স্বপ্নদোষ হয় তাহলে তার রোজা কি হবে? রোজাদারের স্বপ্নদোষ হলে তখন করণীয় কি? সকল প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বীর্যথলির ধারণ ক্ষমতা পূর্ণ হওয়ার পর ঘুমন্ত অবস্থায় অনিচ্ছাকৃতভাবে বীর্যপথে বীর্যপাত ঘটার মাধ্যমে দেহে বীর্যের ভারসাম্য নিয়ন্ত্রিত হয়, একেই স্বপ্নদোষ বলা হয়। স্বপ্নদোষের সময় অনেকে স্বপ্নে অচেতনভাবে যৌন কর্মকাণ্ডের প্রতিচ্ছবি অবলোকন করেন, তবে উক্ত অনুভূতি ছাড়াও স্বপ্নদোষ সংঘটিত হয়। কিন্তু রোজা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তবে করণীয় কী? রোজা অবস্থায় দিনের বেলায় স্বপ্নদোষ হলে রোজার কোনো ক্ষতি হবে না, কারণ এটি ইচ্ছাধীন বা নিয়ন্ত্রণাধীন নয়। এক্ষেত্রে স্বাভাবিকভাবে রোজা সম্পূর্ণ করবেন, কাজা বা কাফফারা কিছুই লাগবে না। অনেকে মনে করেন রোজা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তাহলে রোজা ভেঙে যায়। তাদের এ ধারণা ঠিক নয়। স্বপ্নদোষের কারণে রোজা ভাঙে না। রোজা অবস্থায় রাতে বা দিনে স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না, স্বাভাবিকভাবেই রোজা পূর্ণ করবেন। কাজা কাফফারা কিছুই প্রয়োজন হবে না। প্রয়োজন মতো অজু, গোসল ও পবিত্রতা অর্জন করে নামাজ আদায় করতে হবে।
এরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।